আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের ফ্রিজিয়ান শুকনো টাইপের, যেগুলা তিন মাস, চার মাস, পাঁচ মাস পালার উপযোগী, আমরা এই গরুগুলার দাম দর সম্পর্কে জানাবো। এবং এই গরুগুলোতে আপনার মাংস পর্যাপ্ত পরিমাণে ধরে এবং এই গরুগুলো পাঁচ মণ, ছয় মণ, সাত মণ পর্যন্ত লোড নেয়। আমরা ওই চাচার কাছ থেকে শুরু করি। চাচার চা দাম কত? এটা কত দাম? এটা ষাট হাজার দাম বলে। আর কত হলে বেচবেন? আর তিন হাজার, তাহলে তো হয়ে গেছিলো তাহলে। এই যে এটা হচ্ছে ফ্রিজিয়ান, এই গরুটা ধরুন যে ষাট হাজার দাম, ওনারা তেষট্টি হাজার, তেষট্টি বেতন। এই গরুটা আপনার চার মণ, সাড়ে চার মণ পর্যন্ত ভাই লোড হবে। কিন্তু এই গরুটা যদি পঁচপান্ন হয় তাহলে কিন্তু ভালো হয় আমার মতে। এগুলা যারা তিন মাসের জন্য যারা নিবে, তিন মাস ছয় মাস মোটা তাজা করার জন্য,
হ্যাঁ
ছয় মাসে ছয় মাসে হয়ে যাবে নাকি? খালি এসিআই ফিট। চাই এটা কত? এটা ষাট কয়, এটাও ষাট কয়। দাঁত নতুন জোয়ান। আপনার গরু নেওয়ার সময় দেখতে হবে হাড় মোটা, ডবল ফ্রেম, মানে এই পাশে দুইটা থাকবে মোটা, দুই পাশে মোটা, ডবল ফ্রেম, লেজটা হবে মোটা, এই টাইপের দেখে নিয়ে কিনতে হবে। চাচা এটা কত? এটা হ্যাঁ বাহাত্তর। হাত তো মোর সানি দিল। আর কত কয়? বাষট্টি হাজার কয়। এগুলো আপনার তিন মাসের প্রজেক্টের জন্য যারা খামার করবেন তাদের জন্য। চা জোড়াটা কত?
এক লাখ ষাট।
একশো ষাট। কত কয়?
কেউ তিরিশ কয়, কেউ বত্রিশ কয়, কেউ আঠাশ কয়,
মানে যার যেরকম ইচ্ছা,
আর যেরকম ছবি বা
তিরিশ কয়, আঠাইশ কয়। এই গরু দুটো ভালো আছে, কিন্তু দাম একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। এই গরুগুলা মনে হয় দুইটা গরু একশো দশ হইলে নেওয়া যায়। যা কত হলে বেচিবেন? বিয়াল্লিশ বেশি হয়ে গেলে? বিয়াল্লিশ বিয়াল্লিশ বেশি হয়ে গেল নাই?
না, বেশি লাগা নাই।
বেশি জায়গা নেই, বেশি ছোট করে চাইছিল না, বেশি জায়গা নেই। দেখি একটু সামনে, এখানে এই যে দুইটা মরা গরু, মরা গরু একবারে মরা। এখানে একটা, ওখানে দুইটা, মানে তিনটা। আরেকটা জিনিস আমরা চিন্তা করতে আমি বলতে ভুলে গেছি, দুধের গরু নেওয়ার সময়, দুধের গরু না, খামার শুকনো টাইপের গরু নেওয়ার সময় আমি দেখবেন দুধের মধ্যে মানে বাতের মধ্যে দুধ আছে কিনা। বাতের মধ্যে যদি দুধ থাকে তাহলে দুধটা নিবেন না, তাহলে ওই গরু আরও তাড়াতাড়ি মোটা হবে। চাচা এটা কত? এটা হ্যাঁ, পঁচাত্তর। কত কয়? কত বলে? ষাট একষট্টি বাষট্টি বলে। হুম, ষাট একষট্টি বাষট্টি বলে। এখানে আরো দুইটি দাম দর চলতেছে, জানার চেষ্টা করব। এটা যারা তিন মাসের নেবেন তাদের জন্য দাম দর চলে। এটা দাম চলে, এটা মনে করেন এটা মোটা হয়ে গেছে, এটা চামড়া মোটা হয়ে গেছে, চামড়া নিতে ওই গরুটা পারফেক্ট, শুকনো, ওটাতে ধরবে মাংস। চা হয়ে গেল? এটা হইল না। কত কত বললেন ভাই? কত বললেন? চৌষট্টি হাজার বলে। চা ওইটা কত দাম? ওইটা
ছিয়াত্তর।
ছিয়াত্তর। আর কত কাজ ওইটা? পঁয়ষট্টি হাজার দাম কয়। ছিয়াত্তর হাজার দাম চাওয়া, পঁয়ষট্টি বলে। দেখি একটু সামনে, এই যে এখানে আরেকটি শুকনো দুধ আছে, দুধটা নেওয়া যাবে না, তাহলে গরুটা সাটা মোটা হবে।
আড়াই হাজার, এই পাঁচ হাজার নিবেন, ছয় হাজার বাদ, পাঁচ হাজার নিবেন।
পঁচপান্ন, দু হাজার বলছে, ছাপ্পান্নর দাম।
আমিও মেলা চাইছিল ছাড়ে দিচ্ছি সব, শুনে যান।
শুকনো গরু নেওয়ার সময় আপনাদেরকে দুটা জিনিস লক্ষ্য রাখতে হবে। দেখবেন যে দুধের মধ্যে, ব্যাতের মধ্যে দুধ আছে, যদি দুধটা থাকে তাহলে আপনি দুধটা নেবেন না। আর এর এইগুলো টাইপের গরুগুলো লম্বা উঁচা দেখে নিতে হবে। ভাইয়া কত এটা দাম? এটার দাম ভাইয়া নব্বই। দুধ তো বন্ধ না? দুধ আছে? দুধ কতটুক? এখনো দুধ পাঁচ কেজি আছে। কত বলছে? আশি ভাঙতে বলতেছে। দুধ আছে পাঁচ কেজি, আশি ভাঙতে বলে। এই দুধটা বন্ধ করে দিতে হবে। দুধটা বন্ধ করে দিলে গরুটা মনে করেন সাটা মোটা হবে। এই গরুটা মনে করেন পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, ছয় মণ পর্যন্ত মাংস ধরবে। এই ভাই, গরুর খাবারে কোনো মেকানিজম নাই। আপনার গরুকে কৃমির ওষুধ দিবেন, লিভার টনিক জিঙ্ক দিবেন, ক্যাটাফস বি কমপ্লেক্স মারবেন, খাবারের খাবার নিয়মিত দিবেন, গরু মোটা হবে। কিন্তু গরুটা কিনতে আপনাকে জিততে হবে। গরু কিনতে যে খামারে জিতবে তাকে এই সেক্টর থেকে কেউ হারাইতে পারবে না। গরু কেনাটা হচ্ছে মেইন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।